Hello, welcome all of you. আমি Sukla বৈদ্য। আজ আমি বলবো কিভাবে সাতটি উপায়ে আমরা আমাদের স্ট্রেসকে কম করতে পারি। সবারই প্রায় জানা আছে যে আজকাল ফিজিক্যাল স্ট্রেসের থেকে মেন্টাল stress বেশি। তবে এই মেন্টাল স্ট্রেসকে পুরোপুরি শেষ করা সম্ভব হবে না, কিন্তু অনেকটাই আমরা কম করতে পারবো। এই ব্যাপারে আমি সাতটি পয়েন্ট বলবো যেটা করে আমরা আমাদের স্ট্রেসকে কম করতে পারবো, আর আপনার যে লাইফ সেটা হেলদিও থাকবে আর অ্যাক্টিভও থাকবে। তাই এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যারই stress হচ্ছে বা anxiety হচ্ছে আর বারবার কোনো না কোনো চিন্তা বা over thinking হচ্ছে, তার সবার প্রথম পয়েন্ট যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো স্লিপিং। আপনার যে স্লিপিং প্যাটার্ন বা স্লিপিং টাইম সেটা কিন্তু প্রপার হতে হবে। আপনার বডি ক্লককে ফলো করতে হবে। আমাদের ঘুমানোর সময় রাখা উচিত সাত থেকে আট ঘন্টা। এবারে ধরে নিন আজকে আপনি ঘুমোচ্ছেন দশটা, তাহলে দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা অথবা ছটার সময় আপনি ঘুম থেকে উঠছেন। ওকে, এইবারে কালকে আপনি ঘুমোতে যাচ্ছেন বারোটার সময়, তখন আপনি কি করছেন ছয় সাত মানে ছটা বারোটায় ঘুমিয়ে আটটায়, মানে আপনি ভাবছেন যে আমি তো আট ঘন্টা আমি কমপ্লিট করছি, কিন্তু এটা এইভাবে হবে না। আপনি যদি দশটায় ঘুমোতে চান ঘুমোতে যান তাহলে রেগুলার চেষ্টা করুন সেটা দশটাতেই ঘুমোতে যাওয়ার। আর যদি বারোটায় ঘুমোতে যান তাহলে রেগুলার সেটাই আপনি ফলো করুন। কিন্তু আজকে দশটা, কালকে বারোটা, পরশুদিন এগারোটা, তারপরের দিন আটটা, এটা কিন্তু ঠিক হবে না। এটাকে মেনটেন করলে আপনি আপনার স্ট্রেসের টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট আপনি stress কম করতে পারবেন। আর নেক্সট পয়েন্ট হলো এক্সারসাইজ। আপনি রেগুলার এক্সারসাইজ করুন। একটা সঠিকভাবে ঘুমানোর পরে আপনি যখন সকালে এক্সারসাইজ করবেন, সেটা আপনি যোগা করুন কি ওয়াকিং করুন বা আপনার ইচ্ছে মতন যে এক্সারসাইজ করবেন, তাতে কি হবে, আমাদের সোয়েটিং হবে, আমাদের একটা আলাদাভাবে এনার্জাইজ ফিল করব এবং এই এক্সারসাইজের ফলে ভালো ভালো হরমোন নিঃসরণ হবে, যার ফলে আমাদের stress কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। তাহলে রেগুলার এক্সারসাইজ করুন আর ডেইলি রুটিন আপনার সুন্দরভাবে ফলো করুন। নেক্সট হলো আমাদের পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া। আমাদের রেগুলার তিন থেকে চার লিটার জল খাওয়া উচিত। এবারে আমরা কি করি, আমরা অনেক সময় সকালে উঠে যেটুকুনি জল খাওয়ার তো খেলাম, তারপরে যেই আমরা কাজের মধ্যে ঢুকে গেলাম আমাদের আর খেয়ালই থাকে না জল খাওয়ার। ধরুন একটা প্রজেক্ট নিয়ে বসেছেন, আপনি কাজ করছেন, আপনার কাজ করতে করতে খেয়ালই নেই, আর তখন কি হয় প্রজেক্টের মধ্যে এমন ভাবে আমরা ঢুকে যাই যার ফলে যখন এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে যায় তখন একটা stress অটোমেটিক্যালি চলে আসে।
আমরা যদি তার মাঝখানে ছোট ছোট একটু একটু করে জল খাই তাহলে কি হবে, আমাদের কিন্তু স্ট্রেসটা অনেক কম হবে এবং বডিও আমাদের হাইড্রেটেড থাকবে, যার ফলে জল কিন্তু আমাদের stress management এর জন্য খুব কার্যকরী একটা ভূমিকা পালন করে। আর তারপরের যে পয়েন্টটা হলো সেটি হলো স্টপ over thinking. আমরা অনেক সময় এত বেশি চিন্তা করে ফেলি একটা সাবজেক্ট নিয়ে যে আমরা না একেবারে লাস্ট যে পয়েন্টটা সেখানে আমরা পৌঁছে যাই। আমাদের উচিত কাজটাকে করা এবং তার হান্ড্রেড পার্সেন্ট নিজেকে দিয়ে কাজটাকে করা, তারপরে ফলটা না একটু সাইডেই রাখলাম। আমরা প্ল্যানিং করব অবশ্যই, প্ল্যানিং না করে কাজ করাটা ভুল হবে হয়তো, কিন্তু তার মানে এই নয় যে আমরা over thinking করতে করতে একেবারে লাস্টে যে ইয়েতে রেজাল্টটা আসবে সেটা নিয়েই আমরা খুব বেশি চিন্তা ভাবনা করে ফেলি। আর অনেক সময় চিন্তা করতে করতে কি হয় যে এটা হলে কি হবে, ওটা হলে কি হবে, এটা না হলে তখন এটা, ও এটা করে ফেললে তাহলে ও সেটা কি করবে, মানে হাজারটা তখন অটোমেটিক্যালি না নেগেটিভ দিকগুলোই বেশি আমাদের সামনে চলে আসে। সেজন্য আমাদের over thinking এটাকে না নিজেকে নিজে বোঝাতে হয়, নিজের সাথে নিজের, আমরা তো আর বাচ্চা নই, আমাদের নিজেকে নিজে কিন্তু বোঝানোটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা কাজটার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিজেকে দেব, কিন্তু তার রেজাল্টটা সম্পূর্ণ কিন্তু সবসময় আমাদের হাতে থাকে না। সেজন্য কাজটা করুন, কিন্তু over thinking করা বন্ধ করুন, দেখবেন আপনার stress কিন্তু অনেকটা কম হবে। ফিফথ পয়েন্ট হলো ডিপ ব্রিদিং এক্সারসাইজ। আমাদের ডিপ ব্রিদিং এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট। আমাদের ডিপ ব্রিদিং এক্সারসাইজে আপনি এমনি বুঝতে পারছেন যে আমাদের কি হয়, আমাদের ব্রেনে বা আমাদের পুরো শরীরে আমাদের অক্সিজেনটা খুব ভালোভাবে আসে। আর অক্সিজেন যদি আমাদের শরীরে বা আমাদের ব্রেনে সঠিক পরিমাণে থাকে তখন আমাদের ব্রেন ফ্রেশ থাকবে, সুতরাং আমাদের অটোমেটিক্যালি stress কম হবে। আরেকটি কথা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ব্রিথ করব আমরা কিভাবে, আমরা কি চেস্টে বেশি করে হাওয়া নেব নাকি পেটে? অ্যাকচুয়ালি আমাদের পেটে নেওয়া উচিত। সেটা আপনার কারোর কাছে জিজ্ঞেস করার দরকার নেই, আপনি অবজার্ভ করুন সেটা কিরকম। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের কিভাবে আমাদের ব্রিথটা হয়, আপনি কাউকে ঘুমিয়ে আছে এরকম কাউকে ফলো করবেন, দেখবেন, বা একটা শিশুকে ফলো করলে আরো ভালো বোঝা যায়, তাদের পেটটা না এরকম আপ ডাউন আপ ডাউন হচ্ছে ব্রিদিং এর সাথে সাথে। তাহলে আমাদের জন্ম থেকেই আমাদের সৃষ্টি এমনই ভাবে সৃষ্টি করা হয়েছে যেখানে কিন্তু আমাদের ব্রিথটা হয় কিন্তু অ্যাবডোমিনে। তাহলে আর কিন্তু আমরা রেগুলার যত বড় হতে থাকি তখন কি হয়, আমরা যখন জেগে থাকি তখন আমরা বেশি অ্যাবডোমিনে আমরা ব্রিথ করতে ভুলেই যাই, আমরা বেশিরভাগ চেস্ট থেকেই করে থাকি, কিন্তু আমাদের ব্রিথটা করা উচিত পেট থেকে। তাহলে আমরা কনসাস হয়ে অন্তত যদি আমরা ব্রিদিং প্র্যাকটিসটা অন্তত পাঁচ মিনিট আমরা এই অ্যাবডোমেন থেকে করতে পারি, তাহলে কিন্তু আমাদের বডিতে অনেক অক্সিজেনের সাপ্লাই অনেক প্রপার ওয়েতে হবে। তাহলে আমরা ব্রিথটা কিভাবে নিতে পারি, দেখুন পেটে হাত দিলে আপনি বুঝতে পারবেন। এইভাবে পেট দিয়ে আপনি ব্রিথ করুন, এইভাবে প্র্যাকটিস করুন পাঁচ থেকে দশ মিনিট, দেখবেন আপনার বডিতে অনেক বেশি অক্সিজেন সাপ্লাই হবে আর আপনি অনেক বেশি ফ্রেশ ফিল করবেন। সিক্স পয়েন্ট হলো স্ক্রিন টাইম কম করুন। আমরা কি করি, আমরা অনেক সময় হয়তো একটা কাজেই হয়তো মোবাইলটা হাতে নিলাম কি ল্যাপটপ বা কম্পিউটারের সামনে গেলাম, আমরা সে কাজটা হয়তো করলাম অথবা করার আগেই দেখা গেল আমরা অন্য কোনো টপিকসে ঢুকে গেছি এবং ঢুকে গিয়ে যে কতটা সময় ব্যয় করে ফেলেছি আমরা নিজেরাই জানি না। এবং তাতে কি হবে, আমাদের যে কাজের সময় তা তা সেটা কিন্তু আমরা অনেক কম করে ফেলছি, আমরা অন্য কাজে আমরা নিজেকে ব্যয় করে ফেলছি বেশি, নিজের টাইমটাকে। সুতরাং তখন অটোমেটিক্যালি কি হবে, আমাদের stress বেশি হয়ে যাবে। আর সাত নম্বর পয়েন্ট যেটা, সেটি হলো মিটিং। সেটা যার সাথেই হোক, ফ্যামিলি মেম্বার হোক, বন্ধু বান্ধব হোক, আপনার প্রতিবেশী হোক, কিছু মানুষ এমন রাখুন যাদের সাথে আপনি কথা বলতে ভালোবাসেন, যাদের সাথে গিয়ে আপনি কিছুটা সময় নিজের প্রবলেমকেও বলতে পারেন, বা অনেক সময় আছে যে তাদের সাথে কথা বললে আমাদের অনেক হ্যাপি ফিল হয়, আমাদের হ্যাপি হরমোন কিছু রিলিজ হয়, যার ফলে আমাদের stress অনেক কম হয়। বা আমরা যে ব্যাপারটা নিয়ে হয়তো খুব বেশি tension করে ফেলছি, হয়তো সেই কথাটা শেয়ার করলে অনেক বেশি আমাদের তখন হালকা ফিল করব। সেজন্য এটা খুব ইম্পর্টেন্ট যে এরকম কোনো মানুষের সাথে, কিছু মানুষের সাথে আপনি মিট করুন যেটা কিনা আপনার আপনার stress কে আপনি কম করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন সেই মানুষ যেন তার উপযুক্ত হয়। সেটা অবশ্য নির্বাচন করতে হবে আপনাকে, কেন কি আপনি নিশ্চয়ই এমন মানুষের কাছে যাবেন না যেটা কিনা আপনার জীবনে অনেক বেশি প্রবলেম নিয়ে আসে। আপনি এমন মানুষের কাছেই যান যারা আপনার ভালো চায়। এই ছিল সেভেন পয়েন্ট stress কে ম্যানেজ করার জন্য। আজকাল দেখছি ফিজিক্যাল প্রবলেম তো আছেই, তার সাথে মেন্টাল stress বা মেন্টাল প্রবলেম অনেক বেশি আসছে। তাই এই ভিডিও বেশি বেশি করে লাইক শেয়ার করুন। হতে পারে এইটুকুনি সাহায্যতেই অনেকের অনেক প্রবলেম কম হয়ে গেল। তাই ভিডিওকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, কেন কি আমার একটাও ভিডিও আপনি মিস করতে চাইবেন না। Have a nice day, take care yourself.